ভারত সরকারের কড়া অবস্থানে বিপাকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা। এবং সর্বশেষ জানাবো দক্ষিণ এশিয়ার দুটি বড় ঘটনা। পাক ভারত যুদ্ধবিরোধী আওয়ামী লীগের কর্মকাণ্ড বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত সরকারের কড়া অবস্থানে বিপাকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা। সরকার পতনের পর নয় মাসেরও বেশি সময় নিরাপদে ভারতে থাকলেও অবৈধ নাগরিকের বসবাস ঠেকাতে ভারত সরকারের বর্তমান অবস্থানের কারণে চাপে পড়েছেন সেদেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মী এখন চরম অনিশ্চয়তার দিন কাটাচ্ছেন। সম্প্রতি ভারত সরকার অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। এরই অংশ হিসেবে বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এই পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যেই তাদের ওপরেও এই খড়গ নেমে আসবে বলে জানা গেছে। জানা গেছে, নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ নেতাকর্মীদের আরও দু থেকে তিন মাস সময় দিতে চান। আগামী আগস্টে ভারত সরকার গ্রেপ্তার অভিযান আরও বাড়াবে। দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন। এরই মধ্যে গত দশ মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। তবে ভারত সরকার কোনোভাবেই সে দেশে অবৈধদের রাখতে চায় না। বাংলাদেশে ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলে অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে বলেও পলাতক আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা বলেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এরই মধ্যে প্রায় পঞ্চাশ জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর। তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতা। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা নানা উপায়ে প্রতিবেশী ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। অনেক নেতা পরিবার নিয়ে বসবাস করছেন। ভারত সরকার সে সময় ঢোকার সুযোগ দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাও ভারতে আশ্রয় পেয়েছেন। সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, দলীয় সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠন ও জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের মিলিয়ে প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার নেতা ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তাও ভারতে গেছেন। এই পরিস্থিতিতে ভারত ছাড়ার চাপ সবার ভেতরে অনিশ্চয়তার সৃষ্টি করেছে।
দক্ষিণ এশিয়ার দুটি বড় ঘটনা, পাক ভারত যুদ্ধবিরতি, আওয়ামী লীগের কর্মকাণ্ড বন্ধ। দুটি ঘটনা দক্ষিণ এশিয়ার ধুমায়িত সংকটে প্রতিক্রিয়া সৃষ্টি করবে সন্দেহাতীতভাবে। কাশ্মীরের সংগঠিত সন্ত্রাসবাদী আক্রমণের জেরে গত কিছুদিন ধরে সীমান্ত সংঘর্ষে জড়িয়ে পড়ে দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দেশ ভারত পাকিস্তান দক্ষিণ এশিয়ায় রক্তক্ষয়ী যুদ্ধের দুয়ারে পৌঁছেছিল। আপাতত দৃষ্টিতে পরাশক্তি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। আশা করে আলাপ আলোচনার মধ্যে উনিশশো সাতচল্লিশ থেকে চলতে থাকা সমস্যাগুলোর সমাধানের পথ উন্মুক্ত হবে, সাময়িকভাবে হলেও স্বস্তি আসবে। অন্য ঘটনাটি হলো তথাকথিত মেটিকুলাস পরিকল্পনায় আওয়ামী লীগ সরকারকে হটিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল এবং সহযোগী প্রতিষ্ঠানগুলোকে নিষিদ্ধ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। জুলাই আগস্ট দু হাজার চোদ্দ হত্যাকাণ্ডের নির্ভরযোগ্য নিরপেক্ষ বিচার না করেই আওয়ামী লীগের মতো তৃণমূলে বিস্তৃত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত কতটুকু দূরদৃষ্টি সম্পন্ন সময় সেটি নির্ধারণ করবে। তবে এটুকু বলা যায়, এর সুদূর প্রসারী রাজনৈতিক সামাজিক প্রতিক্রিয়া সরকারকে নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানকে চ্যালেঞ্জিং করবে সন্দেহ নেই। প্রথম ঘটনাটি বিশ্ব শান্তির পটভূমিতে অত্যন্ত স্পর্শকাতর। রাশিয়া, ইউক্রেন এবং গাজার সংকট চলমান থাকা অবস্থায় পাক ভারত যুদ্ধের প্রতিক্রিয়ায় বিশ্বশান্তি বিনষ্ট হতে সন্দেহ নেই। রাশিয়া, ইউক্রেন এবং গাজার সংকট চলমান থাকা অবস্থায় পাক ভারত যুদ্ধের প্রতিক্রিয়ায় বিশ্বশান্তি বিনষ্ট হতো সন্দেহ নেই। বিশ্ব নিঃসন্দেহে দুই বিবদমান শিবিরে বিভক্ত হয়ে যেত। যুদ্ধের পরিণতি বহন করতে হতো উপমহাদেশের কোটি কোটি দরিদ্র জনগোষ্ঠীর। পরিবর্তনের স্বপ্ন দেখানো bangladesh অন্তর্বর্তী সরকার সংস্কার আর নির্বাচন নিয়ে যখন হাবুডুবু খাচ্ছে, তখন অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক মহলের প্রভাবে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার স্পর্শকাতর সিদ্ধান্ত নিয়ে সঠিক না বেঠিক কাজ করেছে সেটি বিচার করবে দেশবাসী। বিচার কাজ চলাকালে সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পথে হাঁটা ভালো দৃষ্টান্ত স্থাপন করবে না। বাংলাদেশে সংঘটিত অসংখ্য হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ডের হোতাদের বিচার কাজ সম্পন্ন না করে কিছু প্রান্তিক রাজনৈতিক শক্তির প্রভাবে সিদ্ধান্ত গ্রহণ হঠকারী হলো কিনা ভাবার যথেষ্ট অবকাশ আছে। বিচারের মর্ম কথা হলো, অপরাধীর বিচার হোক, কিন্তু নির্দোষ যেন শাস্তি না পায়। বাংলাদেশের বাস্তবতায় স্বাধীনতা বিরোধী গণহত্যাকারী, ব্যাংক লুটেরা, সন্ত্রাসী, অর্থ পাচারকারী, খুনিরা অবাধে সমাজে দাপট দেখাচ্ছে। সেখানে স্বাধিকার আর স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী একটি দলকে বিচারে প্রমাণ না করে নিষিদ্ধ করার প্রতিক্রিয়া কতটা যুক্তিযুক্ত সময় সেটি প্রমাণ করবে। দু হাজার পঁচিশ বাকি সময় কঠিন হবে বাংলাদেশের। সামাজিক শৃঙ্খলা রক্ষা করা কঠিন হয়ে পড়তে পারে। কঠিন এই সময়ে দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতার জন্য গঠিত সংস্থা সার্ক নিষ্ক্রিয়।
ওআইসি ও জাতিসংঘ আন্তরিকতার সঙ্গে বিষয়টি নিরসনের চেষ্টা করছে না। কাশ্মীরের পর্যটন শহরে পেহেলগাম কথিত সন্ত্রাসী আক্রমণ নিয়ে নানা গুজব নানা মিডিয়ায়। কেন জাতিসংঘ বা পরাশক্তিগুলোর উদ্যোগে কাশ্মীর হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত করা যাচ্ছে না? সংঘাত আর সংঘর্ষ কখনো কোনো কিছুর সমাধান নয়। কাশ্মীর সমস্যা সেই উনিশশো সাতচল্লিশ থেকে ঝুলে আছে। আন্তর্জাতিক সংস্থা বা পরাশক্তিগুলো কখনো আন্তরিক উদ্যোগ নেয়নি সমাধানের। ফলে অঞ্চলের চারটি দেশ পাকিস্তান, ভারত, আফগানিস্তান, bangladesh সন্ত্রাস আক্রান্ত। এই অঞ্চলের বিশাল জনগোষ্ঠী বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও দারিদ্র্যের অভিশাপ মুক্ত হতে পারছে না। ভারত ঘটনার পরপরই পাকিস্তানকে দোষারোপ করে একতরফা সিন্ধু চুক্তি বাতিল সহ বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করল। জবাবে পাকিস্তান সিমলা চুক্তি স্থগিত করা পাল্টা ব্যবস্থা গ্রহণ করল। এরপর শুরু যুদ্ধ। আবার অবস্থা বেগতিক দেখে থামল। এই অঞ্চলে আফগানিস্তান এবং bangladesh সংলগ্ন মায়ানমারের পরিস্থিতি সবার জানা। সমস্যা আছে ভারত চীনের, আছে ভূমধ্য সাগর এলাকায় পরাশক্তি যুক্তরাষ্ট্র চীনের ক্ষমতার দ্বন্দ্ব। শোনা যাচ্ছে ভারতের সাত অঙ্গরাজ্য bangladesh মিয়ানমারের কিছু অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র গঠনের কথা। কেউ চাইছে আরাকান রাজ্যে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র। ভারত bangladesh সংলগ্ন চিকেন নেক নিয়ে উদ্বিগ্ন ভারত। একইভাবে যুদ্ধ বিক্ষুব্ধ মায়ানমারের আরাকান রাজ্যে মানবিক সাহায্য পাঠানোর জন্য করিডোর স্থাপনের কথা শোনা যাচ্ছে। উভয় ক্ষেত্রেই bangladesh এখন স্পর্শকাতর দেশ। দুশ্চিন্তার বিষয়, bangladesh এ এখন জনগণের ম্যান্ডেটবিহীন অনির্বাচিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায়। জাতির নানা গোষ্ঠী এবং রাজনৈতিক মতাদর্শে বিভাজিত। প্রধান রাজনৈতিক দল এবং প্রান্তিক দলগুলো চাইছে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জাতীয় নির্বাচন। এই মুহূর্তে দেশের স্বার্থে দল মোট নির্বিশেষে একতাবদ্ধ হবে এমন সম্ভাবনা ক্ষীণ। জুলাই আগস্ট দু হাজার চব্বিশ গণহত্যার সন্ত্রাসী ঘটনাবলীর কোনো নিরপেক্ষ তদন্ত বা কার্যকরী বিচার ব্যবস্থা আদৌ কখনো হবে বলে সন্দেহ। নানা কনস্পাইরেসি থিওরি বিরাজমান। যতদিন যাচ্ছে নিত্য নতুন পটভূমি আবিষ্কৃত হচ্ছে। দেশটি যে যুদ্ধ করে অনেক রক্ত আর অশ্রুর বিনিময়ে স্বাধীন হয়েছে সেটি অনেকেই ভুলে যাচ্ছে। জুলাই আগস্ট দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত সংঘটিত মব জাস্টিস ধ্বংসযজ্ঞ বিশ্ব অবাক হয়ে দেখেছে। এগুলোর সম্ভাব্য প্রতিক্রিয়া বিবেচনায় নিয়ে দেশপ্রেমিক জনগোষ্ঠী অবিলম্বে বৃহত্তর পরিসরে জাতীয় একতার উদ্যোগ নিতে হবে। এই মুহূর্তে কোনো দল বা গোষ্ঠীর হঠকারী আন্দোলন জাতীয় ঐক্য বিনাশী হবে। দেশনেত্রী তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিদেশের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। অতীতের সব বিভেদ ভুলে দেশ জাতির বৃহত্তর স্বার্থে তিনি জাতীয় ঐক্যের আহ্বান করতে পারেন। ভারত পাকিস্তান সংঘাত থেকে আঞ্চলিক যুদ্ধের সূচনা হলে bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সংকটাপন্ন হতে পারে। স্বাধীনতা বিরোধী চক্রের উস্কানিতে হঠকারী সিদ্ধান্ত নিলে পরিণতি শুভ হবে না। bangladesh এর উত্তর এবং দক্ষিণ উভয় প্রান্ত এখন স্পর্শকাতর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।